নাদিয়া। বরবাদ মুভি অনেক সুন্দর ছিল ভাইয়া। এটা থেকে ছেলেরা শিখতে পারবে যে একটা মেয়ের জন্য একটা ছেলে কি করতে পারে। এ অনেক সুন্দর ছিল।
আচ্ছা
আরো না, এই প্রথম দেখেছি আমি।
এই
বরবাদ হচ্ছে ছোটবেলা থেকে আমার শাকিব খান অনেক ফেভারিট, মানে খুব ভালো লাগে তাকে।
আচ্ছা
আর ছোটবেলা থেকে তার অনেকগুলো মুভি আমি দেখেছি। হ্যাঁ, একদম সত্য, কারণ এ প্রথম আমি নিজে থেকে নিজ ইচ্ছায় এসেছি বরবাদ মুভি দেখতে। আমি আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের ছোট ভাই আর বেস্ট ফ্রেন্ড আমার ভাইয়া, বড় ভাইয়াকে নিয়ে।
আচ্ছা বন্ধু বান্ধব
হ্যাঁ, নেক্সট আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো, আমার আম্মু আমার বোনকে নিয়ে আসবো। জি, অনেক সুন্দর ভাইয়া, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আসবেন আপনারা, অনেক সুন্দর মুভি। জি, অনেক সুন্দর।
আসলে
তার জুতোটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি নেক্সট আমার হাজবেন্ডকে এটা গিফট করবো, যেটা সত্যি কথা।
তাই
আমার তার জুতোটা বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে তাকে, মানে তার লুকটা অনেক সুন্দর ছিল এবার। তার প্রত্যেকটা লুক, হেয়ার কাট, ইভেন তার টি শার্ট, মানে অল ওভার পারফেক্ট।
নাকি
না, আর কখনো দেখিনি।
না এই ধরনের
নেক্সট আরো মানে আরো সুন্দর সুন্দর মুভি তার দেখতে চাই আমি শাকিব খানের। না, আমি বাংলা ফিল্ম দেখবো, আমি বারবার আসবো। ছোটবেলা থেকে তার মুভি দেখি, বেসিক্যালি অপু বিশ্বাসের সাথে তার মুভিগুলো আমার বেশি দেখা হয়েছে। বাংলাদেশের শাকিব খানই বলবো, আর কাউকে বলবো না আমি। নিশো তুলনা না করাই বেটার, কারণ এক একজন এক এক তাদের নিজেদের স্থান থেকে পারফেক্ট। আমি কারোর সাথে কারোর তুলনা করবো না। শাকিব খানের বরবাদ শাকিব খানকেই পারফেক্ট লাগে। আর নিশোর নাটকে নিশোর যে মুভিগুলো নিশো করছে বা করবে সামনে, তাকে তার জায়গায় মানাবে। এখানে হচ্ছে শাকিব খানকে মানাবে।
এই ডায়লগ এখানে যদি নিশুরে নিতে পারতো
আমার মনে হয় না, না শাকিব খানকেই পারফেক্ট লাগছে। তার সাইলেন্ট, তার মানে যে কথাগুলো, এগুলো সবাই পারে না। না, আমি আপুকে কিছু বলবো না, হয়তো আপু আপু নিজে চিন্তা থেকে এগুলো বলেছে, বাট আমি বলবো যে সবাই সব মানে সবাই এই মুভিটা দেখতে পছন্দ করবে, আর সবাই সব মুভি দেখতে পারে।
কি এই কথা বলতে পারে?
এখন আমিও তো নেক্সট যদি আমার মন চায় আমি নিশো মুভি দেখবো।
হুম এখন উনি কি এই ধরনের কথা বলতে পারে যে শাকিব খানের মুভি যারা দেখে তারা মানসিক রোগী, এই কথা বলতে পারে?
না না, আপু এই কথা একদম বলতে পারে না, আপু ঠিক করেনি। বাট আপু কেন বলেছে সেটাও আমি জানি না।
উনি নিশুর ভক্ত।
ও আচ্ছা, আমি তো শাকিব খানের ভক্ত, কিন্তু আমি কেন নিশু ভাইয়াকে নিয়ে খারাপ কথা বলবো? আমারও নিশু ভাইয়াকেও ভালো লাগে, এখন মিথ্যা তো বলে লাভ নেই। আমার হাজবেন্ড, আমার দেবরও নিশু অনেক ফেভারিট, কিন্তু আমি পছন্দ করি, আমরা সবাই পছন্দ করি দুজনকে, এই জন্য আমরা মুভিগুলো দেখতে আসি।
নাটক পছন্দের নায়ক শাকিব খান কি কিছু বলতে চান কিনা?
আহ, ভাইয়াকে যদি কখনো আমি এখানে দেখি তাহলে ভাইয়ের সাথে আমি, আমি মানে ভিডিও করতে চাই বা ফটো একটা তুলতেই চাই।
আচ্ছা আচ্ছা, এটাই, আর কিছু বলার নাই এখন।
হ্যাঁ, না আর কিছু বলার নাই ভাইয়া। নেক্সট আরো ভালো ভালো মুভি দেখতে চাই আপনার থেকে আমরা।